আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা? আশা করি ভালোই আছো। আজ আমরা যে টপিকের ওপর আলোচনা করব সেটি হলো how to improve self confidence. তো প্রথমে আমাদের জানতে হবে সেলফ কনফিডেন্সটা আসলে কী। Self confidence হলো এমন একটা অস্ত্র যেটা তোমাকে বহির্ভূত জগৎ, অর্থাৎ বর্তমানের এই ইন্টারনেটের যুগে তোমাকে টিকে থাকতে হেল্প করবে, তোমাকে লাইফে গ্রো করতেও সাহায্য করবে এই self confidence. সোজা কথায় self confidence হলো বর্তমান ইন্টারনেটের যুগে নিজেকে এক্সপোজ করার অন্যতম একটা ওয়েপেন। এখন কোশ্চেন হলো how to improve self confidence. তো self confidence ইমপ্রুভ করতে হলে তোমাকে কয়েকটা স্টেপ অ্যাপ্লাই করতে হবে, যার মধ্যে শেষেরটা most. Number one, do more of the things you fear. যেসব কাজগুলোকে ভয় পাও সেগুলোই বেশি বেশি করতে হবে। Let me explain. তুমি ধরো না কোনো কাজে ভয় পাও, যেমন ক্লাসরুমে সবার সাথে কথা বলতে, স্যার বা ম্যাডামকে কিছু জিজ্ঞাসা করতে, অথবা র্যান্ডাম কোনো পার্সনের সাথে কথা বলতে। তোমাকে এই কাজগুলোই করার চেষ্টা করতে হবে বেশি বেশি। প্রয়োজন হলে ছোটো ছোটো আকারে করো, বাট do something, এড়িয়ে যাবে না। দেখবে এই ছোটো ছোটো স্টেপগুলোই তোমার self confidence বাড়াতে অনেকটা হেল্প করবে। Number two, stop watching porn. একটি জিনিস যা একটা মানুষকে ভিতর থেকে শেষ করে দেয়। এটা যেমন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তেমনি হিউম্যান মাইন্ডেও এর প্রভাব দেখা যায়। অতিরিক্ত এটা দেখার ফলে মানুষের self confidence level huge অ্যামাউন্টে লো হতে থাকে। এর কোনো বিকল্প রাস্তা নেই। So stop watching this. Number three, make small goals and accomplish them. ছোটো ছোটো লক্ষ্য বানাও এবং সেগুলো পূরণ করো। আজ থেকে নিজের একটা রুটিন তৈরি করো এবং সেগুলোতে ছোটো ছোটো এমন কিছু কাজ অ্যাড করো যেগুলো তুমি সারাদিনে করতে চাও কিন্তু অলসতার কারণে করতে পারো না, বাট এবার থেকে সেগুলোই করতে হবে। একটা কথা ক্লিয়ার করে নেই, self confidence বাড়াতে গেলে তোমাকে অবশ্যই অলসতা ছাড়তে হবে। যখন তুমি তোমার রুটিনে ছোটো ছোটো কাজ অ্যাড করবে এবং সেগুলো কমপ্লিট করতে থাকবে, তখন অটোমেটিকলি তোমার self confidence level বাড়তে থাকবে। I hope এই স্টেপগুলো ফলো করলেই তোমার self confidence level grow হতে শুরু করবে। একটাই কথা বলবো যে চুপচাপ বসে থাকার থেকে কিছু করা অনেক বেটার। So do something. Khuda Hafiz.